হইছি মুই একটা বুড়া, এলা করিবা না মোক ধর্ম কর্ম। আরে কোন জাতের একটা বৌমা আনিল, এত উঠিয়া সুদা, এখন না পারে কাম করিবা, না পারে খান কাজ করিবা।
তোমার এই বারবার এই কথাটা কইবেন নি তো, খবরদার কয়ে দিনু। হ্যাঁ, অঠিয়ানি অঠিয়ানি এটা কোন কথা? মুই কাম করো না?
ও টিনার মুখত জল পড়িছে তোমার, হ্যাঁ না?
তোমার আসলে মহিলাটা খুব খারাপ। অঠিয়ানি অঠিয়ানি আরেকবার খালি কহেন, মুই যদি ওহ তোমার সংসারত আরেকবার খালি কহেন।
বেলা বাজাইছে বারোটা, তার বাপ জন্ম দিছে ভাল করিয়া, কাজ শিখিবা পারে নাই তোমার বাপ মাওলা।
এটা বাপ তুলে কথা কইবেন নি খবরদার। খালি বাপ মাও বাপ মাও
বাপ তুলে কথা কবার, এটা কাক তুলে কথা কবা, তোমার তো পারেন কেন কাজ করিবা?
কার করছে তো তোমা করছেন,
তোমার বাপ মা কি শিখি বেড়াইছে তোমাক?
তোমা করছেন বোধহয়, মুই করো না।
না করো তো কি করছো তে?
বুড়িটা খুবই কথা কয়, ঘন্টা এত কথা বকে মনে কর যে নিজে একলাই করছে এইলা কাম, মুই বোধহয় ভূতি ভুকা আছো। আর বেটা একটা মুই বিয়া করছি, তোমার কপাল, তোমার বেটার
কপাল না এক খাই অঠিয়ানি সেটা বৌমা আনছে
কার কহেছে মোক অঠিয়ানি, এত ব্যবহারটা খারাপ এই বুড়ি। এ তুই আসিল, তুই শোনা পাই না কথা তুই? হ্যাঁ, তুই তুই তো একটা ডাকা শুয়ালা কোন জায়গায় আসিল না নাই রে? তেলে না ঘটনা দিন যায় আমাকে কান লাগতে, মোকলা সহ্য হয় না এটা কথা, তাহ মোক এটা কথা কইবে, মুই বলে অঠিয়ানি বলে নিজে কেন কলে তুলসী পাতা ধোয়া তুলসী পাতা মন্ডা কয়েছে,
কি হয়েছে রে, কি হয়েছে?
তুই শোনা পাই না? হুম, মোক বারবার অঠিয়ানি কইবে কি তাই? তোর মা মোক বারবার অঠিয়ানি কহিবে না কি তাই?
কিটা আমাকে বকা বকি করছেন বারে? দুইটা লোক খাবেন, নয়া বৌমাটা আইছে আর খালি ঝগড়া, প্রতিদিন ঝগড়া ঝগড়া, কিটা তা না বাড়ি এত ঝগড়া আছে তোমার? অখিয়ানি মুখিয়ানি কেনা কয়েছিস বারে অঙ্গ বাড়ি?
অঠিয়ানি নাই কম তো কি কম, ঘাটরিয়ানি যারা কাজ কাজ করিবা না, কাজ করিবা না, অঠিয়ানি না কেরিয়ানি কবে নাকি?
মুই আছো মোর মুখে লাগাতে তুই অখিয়ানি কয়েছিস বারে?
হ্যাঁ অঠিয়ানি এগুলা কম কে যেন কাজ করিয়া পারিবা না তেন একশো বার অঠিয়ানি কম নাই কম দেখি ঘাটরিয়ানি কম।
মুই দেখে শুনে আনছি।
আরো অঠিয়ানি কহেছেন না? তোমার হ তোমার সংসারত মুই এ চলে গেলু বাপের বাড়ি।
বিগার কাই দেখে
আমার খালি খাবেন, এত ঝগড়া করছে কিসের বাড়ি তোমার বাড়ি? একটা কি মোর নাকা মুখে লাগে না আমার মাইয়া, যদি খালি তোমার হাত মাইয়াটা মোর পালায়, তারপর তো বুড়া হাতি বুড়া করে দিন।
মা বেটা একটা হইছেন না, ওহ এলা মোক অঠিয়ানি কহা, মুই চলে গেলু বাপের বাড়ি।
এ শুন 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 শুন,
এ মোক ডাকে বানাইস খবরদার, তোর মা মোক অঠিয়ানি কইবে আর তুই মোক আটকাবো, খবরদার মোক ডাকে বানাইস।
এ শুন শুন, মাঝি শাশুড়ি কথা কি কহেছে? আর তো এগুলা সামান্য এগুলা কথা তো সহ্য হয় না, চলে যাওয়া চাইছি।
তুই কি কানলা দিয়া শোনা পাই না? তোর কানলা শোনা পায় না? তুই প্রতিদিন একটা কথা মোক কিদাই কহিবি? মুই পারলে বাবা
শুন শুন, পালাই না পালাই না, শুন শুন
আরো আটকাছে মোক, আরো আটকাছে কি দেয় মোক খবরদার আটকাবা নাই।
শুন না, মোর বিয়া করা চলে যাচ্ছি। উফ, এ শুন রে শুন রে, শুন শুন, পালাই না পালাই না রে, এ শুন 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 শুন, এ শুন।
দেখ তোর মোর ঘন্টাটা মোর আমাক ছেড়ে দে, ঘন্টার মোর পা
এ যাই না গে, যাই না, নাকল মুখে থাকে না বোম মাইয়া গে, তুই কোনটা মোক থুয়া যাবো গে?
একদিন কিন্তু টুপা ভাতা।
মোর বিয়া দিন অবস্থা লাগে যাই না, যাই না রে, যাই না রে, শালি মাইয়া যাই না।
মাইয়া আলা জীবনে দেখো নাই, মাইয়ার পা কোনোদিন মানছি ধরে?
চুপ।
মোর বেটা মাইয়ার পা ধরেছে।
বুড়িটার তানে সংসারটা মোর বারো যায়, তুই মোক ছাড় দিল, ছাড়া দে তো দে। বালার ভাতা টুপা ভাতার মোর একটা কথা কইবা পারে না মাওটা, আর মোর ধইছে।
এ যাই না তে মোক থুয়া কোনে যাবো তুই রে? মুই যাবো মোর কি হবে?
এ যাবার দিন না যখন তো ছাড় দে, ঘরে যাম দে।
যাই না গে, যাই না গে, এখানে মাইয়া আমার নাকা মুখ ছেলা মোর কি হবে অবস্থা লাগে তুই আগে যাই না গে। এই শালি মাইয়া
দে না দে, ছেড়ে দে না তে, ছেড়ে দে, মুই ঘর যাও।
এলা তোর বৌমা ঘৰত ঢুকিছে না, দুয়ার নাগা দিছে না, এলা এলা ভালো হয়েছে, এলা ডাকা দি, হ্যাঁ ডাকা আবার ঠিক এলা
হ্যাঁ বৌমা, বৌমা রে, এ উক্টিয়ানী বউমা,
এ দি মুই ডাকা।
এ শিল্পী,
শিল্পী এলা দি এলা বুঝা মোজা খান ঘৰত যাই ঢুকিছে, এলা যদি ফাঁসি টাসি না গেছে কি হবে না দি এলা মোজা খান।
হ্যাঁ বেটা, হ্যাঁ মোর হ্যাঁ মোর কথা শুনা, বৌমা রে মুই রে আসো।
হ্যাঁ
তোর শ্বশুরক ফোন লাগাতো না, ওর বেটি ওই ভালো করে বুঝিয়া পারবি। তোর শ্বশুরক ফোন দে তো দে।
তাহলে ফোন দিবে হবে না মা কি ওই সময় ওই যে দেখো দেখো নাম্বারটা কোনে দেখো, দেখিবা নাগিবে না নিকলিবা নাগিবে না।
হ্যাঁ দে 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 দে, নাম্বারটা নিগলা। হ্যাঁ নিগলা নিগলা।
হ্যালো
এ তুই পারিবা না পারে মুখ দে।
হ্যাঁ
হ্যালো বেহাই, হ্যালো বেহাই, উফ মেলা দিন পরে তোমার সাথে কথা হচ্ছে, ভালো আছেন তো?
আমার তো খুব ভালো। এতদিন পরে যে ফোনটা দিলেন, আমার খালি ধরফরাই বেড়াচ্ছি, বলে বেহানি কেন কোন সময় এখানে কথা কবে।
তোমাক না দেখিলে না আমাক ভালোই লাগে না। তোমার আইসো তো আইসো আমার বাড়ি, তাড়াতাড়ি আইসো, তোমাক ছাড়া আমাক ভালোই লাগে না, তাড়াতাড়ি কোনে আমার এসো।
ও তা আচ্ছা, এখানে না কথা কবা চাইছি, এ ভালো কথা ও শুনিবা চাইছেন? মুই না তোমাক ভালোবাসো, I love you. বেহানি শোনা পাইছেন না? মুই তো তোমাক কত ভালোবাসো না, তোমাকে আমার ভালোবাসিবেন? ও তাহলে ঠিক আছে বিয়ানি।
হ্যাঁ বেহাই, I love you two বেহাই। বেহাই আমার গোপন গল্পটা যখন বৌমা না জানে, সে কিন্তু আমার গোপন প্রেম। ও বেহাই আর তোর সহে না, তাড়াতাড়ি এসো তো। তোমার তানে তোমার দেখিবার তানে আমার জিভটা ছটফট আছে, তোমার নলিকপ ধরে তাড়াতাড়ি এসো, কোনো দেরি করেন না।
ও ফোনটা রাখো রাখো, মুই যাচ্ছ তোমার কি ললিপপ খাওয়া চাইছেন? আচ্ছা তাহলে ও হবে হবে, তোমাকে আর কি খাওয়া চাইবেন না, কিন্তু তোমাকে কত ভালোবাসো, অনেক ভালোবাসো, অনেক।
তোমার নলিকপ ধরে তাড়াতাড়ি এসো, কোনো দেরি করেন না। হ্যাঁ বেহাই।
এ মা তুই কি করছিস? ফোনটা দে বারে। তুই তো ফোনটা দে, এটা ফোন নাগা তোর আও কাটতে গেলে তো বের নগদ ফোন করছিস না কি করছিস? কি ব্যাপার সেবা তোর? দে মোবাইলটা দে, তুই দে মোবাইলটা দে মোক দে।
ও বেহানি ভালো আছেন?
হ্যাঁ বেহাই আছি ভালো।
বাবা শ্বশুর বাবা তোমাদের আসিলেন তো খালি বিচার করবে আসিলেন না ঢংডাঙ্গা করবে আসিলেন বারে তোমরা?
আর সেটাই তো পারি দেখাই। এ বেটি শিল্পী মাগো তুই নিকলে আয়, নিকলে আয়, নিকলে আয়, তোর বাবা চায় তো ভাই আয়, কি হয়েছে আয়।
এই শিল্পী, এই শিল্পী, এই বাইরে বাইরে, তোর বাবা রে, বাইরে হচ্ছে।
বৌমা বৌমা মাগো আর ওকে অনেক কম নাই মা, বাইরে আয়, বাইরে আয় মাগো। বেহাই বৌমা ভুলতে খেনি করে ফেলাইছি, আর কমো নাই কোনোদিন।
হ্যাঁ খাওয়া মাসি।
আমার ছাওয়া মানছি মরা বৌমা আধরা বৌমা আর না কমো নাই।
হ্যাঁ এগুলা কথা কোয়া যায় না।
ভাই আইসে কোনো গালা মিলন করি
হুম এ বেহানি ইলা তারা কি কথা কয়েছে।
হে ইলা কোনো বিষয় লাগি।
যাও।